খুলনা বাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবারের থিম দিল্লির লালকেল্লা। মহালয়ায় দেবীর আহ্বান শেষে মণ্ডপে মণ্ডপে এখন দেবী বরণের প্রস্তুতি চলছে। মা দুর্গা আসছেন মর্ত্যলোকে, তাই দম ফেলার অবসর নেই প্রতিমা শিল্পী ও আয়োজকদের। সুন্দরবন অঞ্চলের সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা বাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবারের থিম দিল্লির লালকেল্লা। এবার তাদের পুজো 127তম বর্ষে পদার্পণ করলো। তবে প্রতি বছরের মতো এবারও সাড়ম্বরে মেতে উঠেছে খুলনা অঞ্চলের উৎসবপ্রেমী মানুষ।
দেখুন, আমাদের দীর্ঘদিনের পূজা, এবছরে আমরা 127তম বর্ষে এই পূজা শুরু করেছি, মানে বা 127তম বর্ষ। পরিচালনায় খুলনা বাজার কমিটি। আমরা খুলনা বাজার কমিটির এর আগেও মানে বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদের এই পূজা, আমাদের অগ্রজ যারা চলে গেছে, যারা আছে, তারা এই পূজা করতো। এই বছর পাঁচ সাতেক আমরা আছি, আমরা পুজোটা করছি। তো এবার আমাদের পূজার থিম হিসাবে আমরা রেখেছি দিল্লির লালকেল্লা। এই দিল্লির লালকেল্লা আমরা প্যান্ডেলটা মানে মঞ্চস্থ করব এবং আমরা এটাই রেখেছি। গ্রামের মানুষ, প্রত্যন্ত এলাকা, সুন্দরবনের মানুষ, আপনারা বোঝেন, এখানে চাঁদাপত্র সেইভাবে তো কালেকশান হয় না। যতটুকু পারি আমরা নিজেদের মতো চেষ্টা করে একটা থিম করার চেষ্টা করি। গেল বছরও ছিল, এবছর আমরা রেখেছি যে সামনে একটা মানে নেতাজি সুভাষকে রেখে আমাদের এই প্যান্ডেলটা থাকবে, যেটা দিল্লির লালকেল্লা, মানে দিল্লি চলো, এইটাই আমরা দেখাতে চাইছি। আমাদের পুজোর বাজেট এবার আমরা 4 লক্ষ টাকা প্রথমে আমরা নির্ধারিত করেছিলাম, কিন্তু সেই 4 লক্ষ টাকা আমাদের হচ্ছে না। আমাদের পরে কিছু কিছু কাজ বেড়ে যাওয়ার ফলে প্রায় 7 লক্ষ, আনুমানিক 7 লক্ষ টাকার মধ্যে বাজেট আসছে। প্রতিমার বিশেষত্ব এবছর আমাদের আছে নবদুর্গা। নবদুর্গা এই কারণেই যে গ্রামে একটু ঠাকুর বাড়িয়ে দেখাতে পারলে সেটা ভালো লাগে, সেই কারণে আমরা যে পৌরাণিক একটা থিম, সেই থিমের উপর নবদুর্গা ঠাকুরটা এবার আমরা করছি, দুর্গা ঠাকুর। আমরা প্রত্যেকটা আমাদের শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে দরিদ্র আমাদের বললাম সুন্দরবনে যে দুটো দুটো, একটা আমফান, একটা আয়লা, সেই বিঘ্নিত এলাকায় আমরা বাস করি। তথাপি মানুষের আনন্দ দেওয়ার জন্য আমরা এই পূজাগুলো করে থাকি। আমাদের পাশাপাশিও একটা আছে রামকৃষ্ণ স্মৃতি সংঘ, এবং আমরা অনেক পুরনো আমাদের বাজার, সেই বাজার পূজাটা করে, রামকৃষ্ণ স্মৃতি সংঘও পূজা করে। তো আমরা প্রত্যেকটা শারদ কমিটি, শারদ উৎসব পূজা কমিটি যারা আছে তাদেরকে আহ্বান করব এবং গ্রামের মা বোনেদের কাছেও আহ্বান করব, আপনারা আসুন, আমাদের পূজা দেখুন এবং শারদোৎসব উপলক্ষে আপনাদের আগাম অভিনন্দন জানাচ্ছি, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পুজোর দিনগুলো আপনাদের যাতে ভালোভাবে পরিবার নিয়ে আপনারা ভালোভাবে কাটাতে পারেন, সেই কামনা আমরা বাজার কমিটির পক্ষ থেকে। আমার নাম রবিশঙ্কর দাস, পূজা কমিটির সভাপতি আমি।
এটা বহুত পুরাতন পূজা এবং এবছর 127তম বৎসরে পদার্পণ করলো। এবার আমরা এই 127তম বৎসরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার আমরা থিম রেখেছিলাম দিল্লির লালকেল্লা এবং সাথে সাথে আমাদের দুর্গা প্রতিমাটাকে রেখেছিলাম নবদুর্গা। আর মানুষের উদ্দেশ্যে বা দর্শনার্থীদের উদ্দেশ্যে যেটা আমরা করে থাকি প্রতি বছরই, ষষ্ঠী থেকে মানে বিজয়া দশমী প্রতিদিনই আমরা সাংস্কৃতিক এবং গ্রামে কৃষ্টি কালচারের উপরে যে সমস্ত প্রোগ্রামগুলো থাকে সেগুলো আমরা অ্যারেঞ্জ করে থাকি। আমরা চাই এই সমস্ত প্রোগ্রামগুলোর মাধ্যমে গ্রামের যারা ছোটো ছোটো ছেলে মেয়েরা, যারা আগামী প্রজন্ম, তাদেরকে যেন আরও ভালোভাবে কৃষ্টি কালচারের সাথে যারা এগিয়ে আসতে পারে, সামনে তুলে আনতে পারি, তাদেরকে আগামী দিনে এই প্রতিষ্ঠিত করতে পারি বিভিন্ন রকম সামাজিক প্রকল্পের মাধ্যমে। রামপ্রসাদ বাউলিয়া।